আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নূরের অবস্থা আশঙ্কাজনক, অথচ সুস্থ দেখানো ষড়যন্ত্র চলছে, রাশেদ খান। শিক্ষা প্রতিষ্ঠান রক্ষার জন্য যে পরামর্শ দিলেন সার্জিস। জি এম কাদের ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা। সর্বশেষ জানাবো রাজনৈতিক সংস্কৃতিতে আগের মতো রাজনীতি করলে চলবে না, আমির খসরু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নূরের অবস্থা আশঙ্কাজনক, অথচ সুস্থ দেখানোর ষড়যন্ত্র চলছে, রাশেদ খান। সম্প্রতি রাজধানীর কাকরাইলে হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক, অথচ তাকে সুস্থ দেখানোর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, নুরুল হক নূর এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হননি। তিনি যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন, সেই সমস্যা ও সংকট নিয়ে এসেছিলেন, এখনও সেই সমস্যা ও সংকট বিদ্যমান। তার অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে আহত নূরকে দেখতে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এদিকে দুপুরে নিজের ফেসবুক আইডিতে একটি ভিডিও পোস্ট করে তার ক্যাপশনে রাশেদ বলেন, আজ ভিপি নূরকে দেখতে এসে দেখি আমার সামনেই নাক দিয়ে এভাবে জমাট বাঁধা রক্ত বের হলো। তেরো সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে অসুস্থ নূরকে অনেকটা বিমর্ষ অবস্থায় দেখা যায় এবং তার হাতে থাকা একটি টাওয়েলে এক দলা জমাট বাঁধা রক্ত দেখা যায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, নুরুল হক নূরের ওপর যে হামলা হয়েছে তা হত্যার উদ্দেশ্যে করা হয়েছে। তিনি বলেন, নুরুল হক নূরের শারীরিক অবস্থা এখনও গুরুতর এবং গতকাল হাসপাতাল থেকে বলা হয়েছে যে তিনি সম্পূর্ণ সুস্থ। সেই কথার কোনো সত্যতা নেই। নুরুল হক নূর এখনও পরিপূর্ণ সুস্থ হননি, তাকে সুস্থ দেখানোর পরিকল্পনা চলছে। নূরের নাক থেকে এখনও জমাট বাঁধা রক্ত বের হচ্ছে উল্লেখ করে রাশেদ খান বলেন, সঙ্গে সঙ্গে হাসপাতালের ডিরেক্টরকে ফোন দেয়া হয়, ডিরেক্টর সহ অন্যান্য ডাক্তারও আসেন। আমরা তার বর্তমান অবস্থার কথা জানাই এবং ডিরেক্টর নূরের জন্য প্রয়োজনীয় চিকিৎসার নির্দেশনা দেন। আমরা লক্ষ্য করেছি যে গণমাধ্যমে বলা হয়েছে নুরুল হক নূর সুস্থ, কিন্তু বাস্তবে তিনি আগের অবস্থার মতোই রয়েছেন। রাশেদ খান বলেন, নুরুল হক নূরের চোখের নিচে আঘাতের চিহ্ন দেখা গেছে এবং মুখ দিয়ে কথা বলা সম্ভব হচ্ছে না। তার মুখের মাড়িতে প্রচণ্ড ব্যথা রয়েছে এবং ব্রেনে আঘাতের চিহ্ন থাকায় ব্রেনও ঠিকমতো কাজ করছে না। তিনি বলেন, আমি আজকের দেখা অনুযায়ী বলছি, নুরুল হক নূরকে হত্যা করার উদ্দেশ্যেই আঘাত করা হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠান রক্ষার জন্য যে পরামর্শ দিলেন সার্জিস। রাজনৈতিক দলের পদধারী কেউ শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে না থাকলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অনেকাংশে রক্ষা করা সম্ভব হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার তিন সেপ্টেম্বর রাত আটটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে এনসিপি নেতা সার্জিস লিখেছেন, স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হতে চাইলে শিক্ষাগত যোগ্যতা হিসাবে অনার্স পাশের সার্টিফিকেট থাকতে হবে। এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারকে এই উদ্যোগের জন্য ধন্যবাদ। এর মধ্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিবিদ নামক কিছু অযোগ্য, ধান্দাবাজ ও ব্যবসায়ীদের হাত থেকে কিছুটা হলেও রক্ষা করা যাবে। তিনি লেখেন, কোনো রাজনৈতিক দলের পদধারী কেউ শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে থাকতে পারবে না, এই সিদ্ধান্ত নিতে পারলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেকাংশে রক্ষা করা সম্ভব হবে। গত আটাশ আগস্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির গঠন প্রবিধানমালার গেজেট প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। এতে কমিটির সভাপতির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে স্নাতক পাশ। নতুন এই প্রবিধানমালার ম্যানেজিং কমিটির বিষয়ে বলা হয়েছে, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা ও পরিচালনার দায়িত্ব একটি ম্যানেজিং কমিটির উপর ন্যস্ত থাকবে। কমিটিতে সভাপতি, সাধারণ শিক্ষক প্রতিনিধি, সংরক্ষিত নারী শিক্ষক প্রতিনিধি, সাধারণ অভিভাবক প্রতিনিধি, সংরক্ষিত নারী অভিভাবক প্রতিনিধি, প্রতিষ্ঠাতা প্রতিনিধি, দাতা প্রতিনিধি, বিদ্যুৎসাহী সদস্য থাকবেন। এতে সদস্য সচিব হিসেবে থাকবেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান। জি এম কাদের ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির chairman Golam Mohammad G M Quader এবং তার স্ত্রী শেরিফা কাদেরের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর সকালে দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ইব্রাহিম মিয়া তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞার এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই তথ্য জানান। এর আগে দুদকের অনুসন্ধানের অংশ হিসেবে জি এম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করা হয়। সেখানে বলা হয়, কাদের ও অন্যান্যদের বিরুদ্ধে অবৈধ উপায়ে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধানটি চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট গোলাম মোহাম্মদ কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশের বিভিন্ন স্থানে এবং দেশের বাইরে দুর্নীতি ও অবৈধভাবে অর্জিত স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। গোপন ও বিশ্বস্ত সূত্রে জানা যায় যে অভিযোগ সংশ্লিষ্ট গোলাম মোহাম্মদ কাদের এবং তার স্ত্রী দেশ ছেড়ে বিদেশে পলায়ন করত, তাদের স্থাবর ও অস্থাবর সম্পদ হস্তান্তর করার চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্য ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা একান্তই প্রয়োজন। রাজনৈতিক সংস্কৃতিতে আগের মতো রাজনীতি করলে চলবে না, আমির খসরু। রাজনৈতিক সংস্কৃতিতে আগের মতো রাজনীতি করলে চলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, তারেক রহমান চাচ্ছেন দেশের মানুষের হৃদয় স্পর্শ করতে। বুধবার বিকেলে রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস উপলক্ষে উন্মুক্ত আলোচনা সভা ও জাগরণের গান অনুষ্ঠানে আমির খসরু এসব কথা বলেন। জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এবং আমরা বিএনপি পরিবারের সহযোগিতায় এই অনুষ্ঠান আয়োজিত হয়। উন্মুক্ত আলোচনায় অংশ নেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনীতি বিশ্লেষক, গণমাধ্যম ব্যক্তিত্ব, গুণী সাংস্কৃতিক কর্মী সহ বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ। আমির খসরু বলেন, এখন নতুন নতুন চিন্তা করতে হবে, মানুষের প্রত্যাশা বুঝতে হবে, মনের ভিতরে কি আছে বুঝতে হবে। সমস্ত মানুষকে অর্থনৈতিক কর্মকাণ্ডে না জড়ালে আমরা যে আশা করছি বাংলাদেশকে যেখানে নিয়ে যাব সেখানে যাওয়া সম্ভব হবে না। আমাদের সকলকে এগুলো ধারণ করতে হবে, বাংলাদেশের মানুষের হৃদয় স্পর্শ করতে হবে। যুগান্তরের সম্পাদক কবি আব্দুল হাই শিকদার বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমানকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছিল, স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনের অর্ধযুগ কেটেছে হাসিনার কারাগারে। তাকে স্লো পয়জনিং করা হয়েছে, তাকে মেরে ফেলার এহেন চেষ্টা নাই যা করা হয়নি। তারেক রহমানের একটা মাত্র আদরের ভাই আরাফাত রহমান কোকো, তাকে বিনা চিকিৎসায় মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি, দেশনেত্রী খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিয়েছে হাসিনা। এর চাইতে নির্যাতিত আর কে হয়েছে? তিনি তরুণদের উদ্দেশ্য করে বলেন, হে তরুণ, তারেক রহমানকে পড়ো। তারেক রহমান তোমাদেরই আত্মীয়, তোমাদেরই নেতা। বিপ্লবের সঙ্গে তারেক রহমানের সম্পর্ক আত্মার, তোমাদের সঙ্গে তারেক রহমানের সম্পর্ক হৃদয়ের। তার রাজনৈতিক দর্শনটা কি? একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের সমস্ত সমস্যার সমাধান দেয়া আছে। আজকে যারা সংস্কার সংস্কার করছেন তারা তো ভালো করে পড়লেই হয়ে যায়। সংস্কার হলো একটি চলমান প্রক্রিয়া, চলতেই থাকবে। তিনি আরও বলেন, তারেক রহমানের দল বিএনপি যখন নির্বাচনের কথা বলেছিল, সবাই বলেছে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বিএনপি বলেছিল একটা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক জনগণের দ্বারা অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি একটা সরকার সুপ্রতিষ্ঠিত না হয় তাহলে দেশ চলবে না। জনগণের প্রতিনিধি থাকতে হবে তো ক্ষমতায়। জনগণের প্রতিনিধিরা এসে পার্লামেন্টে বসবেন, তারা ঠিক করবেন বাংলাদেশ কোথায় যাবে না যাবে।